Legend লিগে দল পেলেন না তামিম ইকবাল, একই অবস্থা আশরাফুলেরও। অবিক্রিতই থেকে গেছেন দুজনই। কেন নিলামে তাদেরকে কিনতে চাইলেন না ফ্র্যাঞ্চাইজি মালিকরা? তাদেরকে যখন নিলামে তুললেন তখন কোনো ফ্র্যাঞ্চাইজি মালিকরাই কিনতে আগ্রহী হলেন না। তবে দল পেয়েছেন বাংলাদেশের কোচ আব্দুর রাজ্জাক। একই দলে সবেমাত্র অবসরপ্রাপ্ত হওয়া দীনেশ কার্তিকও রয়েছেন। এবার লিজেন্ড লিগে তারার মেলা দর্শক, যে কারণে তামিম ও আশরাফুলকে কিনলেন না ফ্র্যাঞ্চাইজি মালিকরা। দর্শক, গতকাল দিল্লিতে লিজেন্ড লিগ ক্রিকেটের আগামী আসরের নিলাম অনুষ্ঠিত হয়েছিল। প্রথমবারের মতো লিজেন্ড লিগ ক্রিকেটের নাম দিয়েছিলেন বাংলার অভিজ্ঞ ওপেনার তামিম ইকবাল। তাকে কিনতে কোনো মালিকই আগ্রহী নন। সম্প্রতি তামিমকে দলে ফেরানোর জন্য ঘোর চেষ্টা চালাচ্ছে বিসিবি ও সতীর্থরা। তামিম আবারও জাতীয় দলে ফিরুক চায় ভক্তরাও। এদিকে তামিম জাতীয় দলে ফেরার আশ্বাস দিয়েছে, যার কারণে হয়তো তাকে কিনলেন না কেউ। কিন্তু প্রশ্ন আরেকটা, সাবেক ক্রিকেটার আশরাফুলকে কেন কিনলেন না? দীর্ঘদিন হলো ক্রিকেট খেলেন না আশরাফুল, হয়তো সে ক্রিকেট খেলা প্রায় ভুলেই গেছে। তাকে কিনে টাকা নষ্ট করতে চায় না মালিকরা, যার কারণে তিনি দল পাননি। বিডি নিউজ, হৃদয় হাসান।